লাইন মানে মন্দির ক্রস করে ঘাটের দিকে চলে এসেছে, যেখানে লজের টিকিট ফিকিট কাটা হয় সেখানে চলে এসেছে লাইন। দেখুন।
220 টাকা।
হ্যাঁ। দেখি, দেখি, দেখি। দেখতে থাকুন, ব্লগটা খুব ইন্টারেস্টিং হচ্ছে। আর এই দেখুন, বেলুড় মঠের দিকে যাচ্ছে, কিন্তু দেখুন কি ভিড়, প্রচুর ভিড় হওয়ার কারণে সঠিকভাবে কিছু দেখাতে পারবো কিনা জানি না। আয়া পড়ছি অলমোস্ট, দেখেন এই হলো বেলুড় মঠ। এখন ইয়ান থেকে নামুম, নেমে দেখেন কি ভিড়, ভিড় কাকে বলে দেখেন, দেখুন কি ভিড়। যাচ্ছি এখন আমরা বেলুড় মঠ, চলুন। ফটো তোলা নিষিদ্ধ, তারপরেও তুলছি দেখুন আপনাদের জন্য। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই দেখুন বেলুড় মঠ, প্রচুর পরিমাণে শেয়ার চাই আর প্রচুর পরিমাণে কমেন্ট চাই। অনেক কষ্টে করছি ভিডিও, ধরতে পারলে আমার মোবাইল শেষ। ভোগের কুপন নিয়ে নিয়েছি, এখন ভোগ খাবো, চলুন। যাচ্ছি আমরা ভোগের ঘরে, দেখতে থাকুন, যদি পারি পসিবল হয় দেখাবো। আমরা বেরিয়ে গেছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। জাস্ট লোকের ভিড়টা দেখুন, বেলুড় মঠের লোকের ভিড় দেখুন।